রাজ্যের পড়ুয়াদের উচ্চ শিক্ষার আসরে সঠিক পথের অন্যতম দিশারি মার্ক লাইন অনুমোদিত এডু হাবের শিক্ষা মেলার আয়জন শুরু হলো আজ। AGARTALA প্রেস ক্লাবে এই শিক্ষা আসরের মেলা চলবে দুদিন ধরে। বিগত তেরো বছর ধরে রাজ্যের পড়ুয়াদের উচ্চ শিক্ষার আসরে জমি খুঁজে দেওয়ার কাজ অত্যন্ত দক্ষতার সঙ্গে করে আসছে। এই হাবের হাত ধরে তেরো বছরে বহু উচ্চ শিক্ষার্থী নানা স্তরে খুঁজে পেয়েছে পেশাগত ভবিষ্যতের সঠিক ঠিকানা। চলতি বছরেও তাদের এই কর্মযজ্ঞ অব্যাহত রয়েছে। রাজধানী AGARTALA প্রেস ক্লাবে বসেছে এডু হাবের চলতি বছরের মেলার আসর। মেলার উদ্বোধন হলো আজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী অচিন্ত ভূঁইয়া, এডু হাবের কর্মকর্তা রূপম রায় সহ অন্যান্য শিক্ষানুরাগীরা। এডু হাবের অগ্রগতি অব্যাহত থাকুক এমনই প্রত্যাশা রাখলেন উপস্থিত শিক্ষানুরাগী সহ বিদগ্ধ জনেরা।
ছাত্রছাত্রীরা।
যারা দূর দূরান্ত থেকে কলেজ থেকে এসেছেন, প্রত্যেককে আমার অভিনন্দন। রূপম মানে মঞ্চে বসে রূপমের সঙ্গে সম্পর্কে কথা বলা হয়তো ধৃষ্টতা হয়ে যাবে আমার, কারণ আমরা বড় হয়েছি একসঙ্গে, one of my closest friend. তো রূপমের এই তেরো বছরের জার্নিতে প্রথম দিন থেকে আজ পর্যন্ত রূপমকে আমরা দেখেছি। যখন AGARTALA শহরে বিদ্যা ব্যবসা হয়ে গেছিল, প্রত্যেকটা জায়গায় মানুষ ঠকছিল, ঠকাচ্ছিল, সেই সময়ে এসে রূপম AGARTALA তে মার্ক লাইন এর তত্ত্বাবধানে এডুহাবের শুরুয়াত করে এবং আজকে তেরো তেরো বছর পর মার্ক লাইন একটা ডেস্টিনেশন বলতে পারেন, মার্ক লাইন একটা বিশ্বাসের আরেকটা নাম বলতে পারেন। তো মার্ক লাইনের হাত ধরে এডুহাবের তেরো বছর, এডুহাবের হাত ধরে আপনাদের TRIPURA য় আসার তেরো বছরের সবাইকে অভিনন্দন। আমি আশা রাখবো শুধু উত্তর পূর্বাঞ্চলে নয়, সমগ্র ভারতের একটা নাম হয়ে উঠুক এডুহাব, মার্ক লাইন এবং আমার বন্ধু রূপম। ধন্যবাদ।